আচ্ছা, কোন ফল পাকলে দুইবার রান্না করে খেতে হয়?
কোন ফল পাকলে দুইবার রান্না করে খেতে হয়? পেঁপে খাই। পেঁপে।
না, ওটা পাকার পরে দুইবার রান্না করতে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। আমাদের সাথে দুটি আপু আছে যাদের সাথে আজকে আমরা ধাধা গেম খেলবো। তো সর্বপ্রথম আপুদের সাথে পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আফরা জান্নাত বিথি।
আচ্ছা, বিথি আপু, আপনার নাম আপু?
আমার নাম হাসি।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
কোন ক্লাসে আছেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিব এই তো।
ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবেন। আচ্ছা, এসএসসি এর পূর্ণরূপ কি?
সেকেন্ড এসএসসি নাকি H S C? S S C, secondary school certificate.
আচ্ছা, আমার মনে হচ্ছে আপুর অ্যান্সারটি একদম রাইট। তো যাই হোক, এটা আমাদের ধাঁধাতে ছিল না। আমরা আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন করব, দেখা যাক আপনারা কয়টা পারেন। ওকে, রেডি?
জি।
কিরকম প্রস্তুত আপু?
সরি,
কোন আপনার ইয়া কেমন, প্রস্তুতি কেমন?
ওকে, সমস্যা নেই, বলেন।
ওকে, আচ্ছা, কোন ফল পাকলে দুইবার রান্না করে খেতে হয়?
কোন ফল পাকলে দুইবার রান্না করে খেতে হয়? পেঁপে খাই। পেঁপে।
না, ওটা পাকার পরে দুইবার রান্না করতে হয়।
পাকার পরে দুইবার রান্না করে খেতে হয়।
সিজন গেল কিছুদিন আগে,
কলা।
কলা কি রান্না করে খান?
হ্যাঁ, কলা, কাঁচকলা।
আচ্ছা, একবার রান্না করলেন, পরে কি আবার রান্না করেন? কি হতে পারে?
দুইবার।
হ্যাঁ, এটা বিশেষ করে কৃষকরা তাদের মাঠে চাষ করে।
না,
কলা, তাই তো?
কৃষকরা।
ওকে, আমরা দর্শকদের জন্য এটা অ্যান্সার রেখে দিলাম, দেখা যায় দর্শকরা কি অ্যান্সার দেয়। সেকেন্ড প্রশ্ন, কোন ড্রেস আমাদের সবার আছে কিন্তু আমরা সেটা পরি না?
কোন ড্রেস সবার আছে কিন্তু আমরা পরি না? ড্রেস।
আমাদের সবারই আছে,
আহ, কোন অ্যাড্রেস অ্যাড্রেস
কি মনে হচ্ছে রাইট এটা?
হ্যাঁ, এটাই।
ওকে, অ্যান্সারটি রাইট। তো আমরা তিন নাম্বার প্রশ্নে যাব। কোন খাবারকে দুইবার ডাকলে বাবার ভাই হয়ে যায়?
কোন খাবার দুইবার ডাকলে বাপ আর ভাই হয়ে যায়?
বাবার ভাই হয়।
বাবার ভাই। আহ
সকালবেলা অনেকেই খায় ঘুম থেকে উঠে মাথা ব্যথা করলে,
কফি খাই আমরা।
না।
চা খাই। চা চা
কিভাবে একটু বুঝাই দেন।
মানে বাবার ভাই চাচা হয়।
না, ব্যাখ্যা পারি।
ও আচ্ছা, চাচা, দুইবার ডাকলে চাচা।
চাচা।
আচ্ছা, বাবার ভাই তো চাচা। তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার একদম রাইট। তো আমরা চার নাম্বার প্রশ্নে যাব।
কখন কোনো ভুল না করেও আমরা নিজের গালে চড় মারি?
মশা।
মশা। মশা বসলে মা-
মশা কামড় দিলে। ঠিক আছে, আপনারা হচ্ছে চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়ে দিয়েছে। আমরা লাস্ট প্রশ্নে যাব। একসাথে দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই, কি হবে?
একসাথে যমজ ভাই, একসাথে যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাইয়ের দাম নেই।
জুতা, জুতা।
ওকে, জুতা। তো আপনাদের সাথে পাঁচটা আমরা ধাঁধা খেলেছি, আপনারা বিজয়ী হয়ে গেছে, তিনটা অ্যান্সার সঠিক দিয়েছে। ধন্যবাদ আপনারা। আপনারা আপনাদের কেমন লাগলো আমাদের সাথে ধাঁধা খেলে?
ভালো, খুবই ভালো।
এর আগে কখনো ধাঁধা খেলেছেন?
না, এই ফার্স্ট।
না, এবার ফার্স্ট এক্সাইটেড হয়েছি অনেক।
আচ্ছা, thank you দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।